Diaper design. Diaper ডিজাইনটা কীভাবে হয় জানো? হেরিংবোন ডিজাইন করছিলাম না আমরা, vertical herringbone design, horizontal herringbone design. ঠিক ওই ভার্টিক্যাল হেরিংবোন আর হরিজন্টাল হেরিংবোনের সমন্বয়ে ডায়াপার ডিজাইনটা গঠিত হয়। তো ডায়াপার ডিজাইন করার জন্য প্রথমে একটা মূল টুইল আঁকতে হবে। আমি 8 × 8 ঘরে একটা মূল টুইল এঁকে রাখছি। দেখো 8-এর জন্য আপ ডাউন কত নেব, তোমাদের ইচ্ছা মতো নেওয়া যাবে। 4 up 2 down, sorry 4 up 4 down নিতে পারবো, 6 আপ 2 ডাউন আর 7 আপ 1 ডাউন, এরকম আমরা নিতে পারবো। আমি 4 আপ 4 ডাউন নিয়ে দেখাচ্ছি। 4 আপ 4 ডাউন, এখানে স্টার্টিং মার্ক দিলাম। দেখো 1 2 3 4। টুইলের নিয়ম হচ্ছে এক ঘর উপর থেকে ডিজাইন করতে হয়, তার মানে এই ঘরে হবে না। 1 2 3 4, আবার এই ঘরে হবে না, এক ঘর উপর থেকে ডিজাইন করতে হবে। দেখো খুব ইজি। আবার এই ঘরে হবে না, এক ঘর উপর থেকে ডিজাইন করতে হবে এইভাবে। এখানে 3টা আপ হয়েছে না, আরেকটা আপ কোথায় দেবো, একদম নিচে চলে আসবে এখানে। আবার এখানে এক ঘর উপর থেকে দিতে হবে, দুইটা আপ, আরও দুইটা আপ বাকি থাকে না, এই যে দুইটা আপ এখানে চলে আসবে। এখানে আবার একটা আপ, আরও 3টা আপ থাকে এইখানে। এখন কথা হচ্ছে যে বড় যে এই ঘরটাকে রাখছি এটা কীভাবে আঁকলাম। একটা হরিজন্টাল হেরিংবোন আর একটা ভার্টিক্যাল হেরিংবোন করতে হলে কি করতে হবে, ডাবল করতে হবে না। এখানে 8 ছিল, যদি হরিজন্টাল আঁকায় কি হবে 16, তার মানে এখানে একটা কি হরিজন্টাল ডায়াপার হবে, ও সরি হেরিংবোন হবে। আরেকটা কি হবে, ভার্টিক্যাল করতে গেলে কি উপরে আরও 8 ঘর বেড়ে যাবে না, তাহলে আলটিমেটলি কত হচ্ছে 16 × 16 হয়ে যাচ্ছে না। এই জন্য আমি এখানে 16 × 16 ঘর এঁকে নিয়েছি। তোমরা এইভাবে 4 ভাগে ভাগ করে নেবে। ডায়াপার ডিজাইনটা কিছুটা ডায়মন্ডের মতোই, কিন্তু এটা হচ্ছে হেরিংবোন নীতির উপর ভিত্তি করে করা হয়, ওটা জিগজ্যাগ। তো এইটাকে আবার ডায়মন্ডের মতো এইখানে তুলে দিতে হবে। তাহলে আমরা তুলি 1 2 3 4, এক ঘর উপর থেকে এটা হুবহু এখানে তুলবো, আর কিছুই না, এক ঘর উপর থেকে। ডিজাইনগুলো তোমরা প্র্যাকটিস করবা, দেখবা খুব সহজ। আর যদি ভুলে ভুলে যাও ভিডিওগুলো আবার দেখতে আসবে। দেখো হেরিংবোনে কি হয়েছিল, আমরা যখন জিগজ্যাগ করি এইটা নিয়ে গিয়ে লাস্টে বসাইতে হয় না, কিন্তু হেরিংবোনে কিন্তু এইটা নিয়ে লাস্টে বসাইতে হয় না, এটা এখানেই হয়, এটা কিন্তু এখানে হয়। কিন্তু এখানে যেই সুতাগুলো আপ আছে এখানে কি হয়, ওগুলা ডাউন হয়ে যায়। মনে রাখতে হবে, এখানে যেই সুতাগুলো আপ এখানে এসে ডাউন, এখানে যেগুলো ডাউন এখানে এসে আপ, এই কথাটা মনে রাখতে হবে। আর এইটা এই ঘরে আসবে, এটা হচ্ছে এই ঘরে আসবে, ক্রমান্বয়ে জিগজ্যাগের মতো এইটা গিয়ে লাস্টে বসবে না, এটা কখনোই হবে না। যে জিগজ্যাগে কি হয়তো একদম লাস্টে গিয়ে বসতো, এটা কখনো হবে না। তাহলে দেখো এইখানে এইটা আপ আছে, এখানে কি হবে ডাউন, এই চারটা সুতো এখানে ডাউন আছে না, এই চারটা সুতো এখানে কি হবে আপ। আবার এখানে দুইটা কি আছে ডাউন, সরি আপ আছে, তাহলে এখানে আমি দুইটা ডাউন দেবো। পরে আবার দেখো চারটা ডাউন আছে, এখানে আবার চারটা আপ, এখানে তিনটা আপ আছে, তিনটা ডাউন দেবো, 1 2 3টা ডাউন।
আবার চারটা আপ। এখানে আবার দেখো কি আছে, চারটা একসাথে কি আছে আপ, চারটা একসাথে ডাউন হবে, 1 2 3 4 ডাউন। পরে আবার এখানে চারটা আপ। দেখো আবার এখানে কি আছে, এখানে একটা ডাউন আছে না, এইখানে এসে একটা আপ হবে, নিচে আবার তিনটা আপ। আবার এখানে দুইটা ডাউন আছে না, এই দুইটা এখানে এসে আপ হবে, এই যে এখানে দুইটা ডাউন আছে না, এই দুইটা এখানে এসে আপ হবে। আবার এখানে কি আছে, তিনটা একসাথে ডাউন, তার মানে এখানে তিনটা হবে আপ। আর এই যে নিচে একটা ডাউন আছে, এটা হবে আপ। এখানে একসাথে চারটা ডাউন আছে, এখানে একসাথে চারটা আপ। এই হয়ে গেল। এটা কি একটা হরিজন্টাল হেরিংবোন ডিজাইন হয়েছে না? এখন আমরা যেহেতু হরিজন্টাল হেরিংবোন ডিজাইন এঁকে ফেলছি, এখন আমরা ভার্টিক্যাল হেরিংবোন আঁকবো। ভার্টিক্যাল হেরিংবোনে কি হয়েছিল, এইটা গিয়ে কোথায় হয়, এখানেই হয়, বাট এখানে যে সুতোগুলো আপ আছে এখানে ডাউন, এটাও এখানেই চলে আসবে, এটাও এখানেই চলে আসবে, কিন্তু এখানে যেগুলো আপ আছে এখানে সেগুলো ডাউন হবে। ওকে, তাহলে এখানে এটা ডাউন আছে না, এইটা এখানে আপ দিব, তিনটা ডাউন আছে, এখানে তিনটা কি করব আপ। আবার এখানে দুইটা ডাউন আছে না, এই দুইটা এখানে আপ দিব, দুইটা ডাউন আছে, দুইটা আপ দিব। আবার এখানে তিনটা ডাউন আছে না, 1 2 3, এখানে দিব কি একটা আপ। এখানে এক সিরিয়ালে চারটা ডাউন আছে, এক সিরিয়ালে আমি চারটা কি দেব আপ। আবার এখানে একটা আপ আছে না, ওইটা আমি ডাউন দেব। পরে কি হয়েছে, একসাথে এইটা বাদ দিয়ে 1 2 3 4 এরকম, তাই না? এখানে আবার কি আছে, দুইটা আপ, তার মানে আমি দুইটা ডাউন দেব, পরে আমার কি চারটা আপ। আবার এখানে তিনটা আপ আছে, তিনটা ডাউন দেবো, 1 2 তিনটা ডাউন, 1 2 3 4, চারটা আপ। আবার এই ঘরে কি হয়েছে, চারটা একসাথে আপ আছে এখানে, এইখানে এই চারটা হবে কি ডাউন, that means 1 2 3 4। এখান থেকে দেখো এইটা কি একটা কি ভার্টিক্যাল হেরিংবোন ডিজাইন হয়েছে না, হয়ে গেছে তাই না? আমরা আরও একটা ভার্টিক্যাল হেরিংবোন ডিজাইন করবো, তারপরে আমাদের ডায়াপার ডিজাইনটা হয়ে যাবে। দেখো এখন আমরা এইটা থেকে এইটা করব, যে একটা ভার্টিক্যাল হেরিংবোন ডিজাইন। এখানে কি আছে, একটা আপ আছে, এখানেও কিন্তু এটা এইখানে চলে আসবে, এটা হচ্ছে এখানে চলে আসবে। এখানে একটা আপ আছে না, তার মানে এখানে একটা ডাউন, 1 2 3 4টা ডাউন আছে, আমরা কি করব চারটা আপ দেব। আবার দুইটা আপ আছে, দুইটা ডাউন দেব, 1 2 3 4। আবার হচ্ছে এখানে তিনটা আপ আছে না, তিনটা আমরা ডাউন দেব, এই যে 1 2 3 4। আবার চারটা আপ আছে, চারটা ডাউন দেবো, 1 2 3 4টা ডাউন, চারটা আপ। আবার এখানে একটা ডাউন আছে, এখানে আমরা একটা আপ দিব, আর এখানে তিনটা আপ, দুইটা ডাউন আছে, তার মানে দুইটা দিব আপ, এখানে দুইটা আপ, এখানে তিনটা একসাথে ডাউন আছে, 1 2 3টা। আবার এইখানে কি আছে, একটা ডাউন, এইটা এখানে এসে আপ। আর এখানে চারটা ডাউন আছে না, এই চারটা এখানে আপ করবো। দেখো কত সুন্দর ডায়াপার ডিজাইনটাও অনেক সুন্দর হয়ে গেল। এখন আমাদের কি থাকে, ড্রাফটিং প্ল্যান আর হচ্ছে লিফটিং প্ল্যান। ড্রাফটিং প্ল্যান করার জন্য কি করতে হয়, দেখতে হয় যে কোনটা কোন ঝাপে যাবে। এটা যদি আমি 1 নম্বর সুতা 1 নম্বর ঝাঁপ দিই, এটার সাথে কি এটা মিল আছে? না, এটার সাথে এটা মিল নেই, কারোর সাথে এখানে কারো মিল নেই। তাহলে আমরা স্বতন্ত্রভাবে 3 4 5 6 7 8 দিতে পারি না। কিন্তু আবার এটার সাথে কার মিল আছে দেখো তো, 4-এর মিল আছে না? এটা আবার দুইটা, এটা কার মিল আছে? 3, এটা কার সাথে মিল আছে? 2-এর সাথে মিল আছে, এটা 1-এর সাথে মিল আছে। এটা আবার কার সাথে মিল আছে দেখো তো, এখানে একটা, তার মানে 8-এর সাথে, এটা 7-এর সাথে, এটা 6, আর এটা হচ্ছে 5-এর সাথে। তাহলে আলটিমেটলি ঝাঁপ কয়টা লাগলো? ঝাঁপ লাগছে হচ্ছে 4টা, ও সরি 8টা ঝাঁপ লাগছে না। তো দেখো এখানে এখন আমি 8টা ঝাঁপ, 1 2 3 4 5 6 7 8। 1 নম্বর সুতা কোথায় যাবে? 1 নম্বর ঝাঁপে। 2 নম্বর সুতা, এইভাবে 8 নম্বর ঝাঁপ, মানে 8 নম্বর সুতাগুলো 8 নম্বর ঝাঁপ পর্যন্ত এইভাবে ক্রমান্বয়ে যাইতে থাকবে, রাইট? তারপরে কি হয়েছে, 4 নম্বর ঝাঁপে গেছে না, আমি গুনবো 1 2 3 4 নম্বর ঝাঁপ। তারপরে 3 নম্বর ঝাঁপে গেছে 1 2 3 নম্বর ঝাঁপ। তারপরে কি 2 নম্বরে 1 2 2 নম্বর ঝাঁপ, এটা 1 নম্বর ঝাঁপে। আবার কোথায় গেছে এটা 8 নম্বর ঝাঁপে, এটা আবার 7 নম্বর ঝাঁপ, এটা 6, এটা কোন 5 নম্বর ঝাঁপ। দেখো এইরকম যদি ড্রাফটিং হয়, একটা স্টেট হইলো, আবার এদিকে ভাঙা ভাঙা, এটাকে বলা হয় ব্রোকেন ড্রাফট। এটাকে কি বলা হয়? Broken draft. তারপরে হচ্ছে ড্রাফটিং প্ল্যান করা শেষ, এখন আমরা করব হচ্ছে লিফটিং প্ল্যান। ড্রাফটিং প্ল্যান যদি 8 ঘরে হয়, লিফটিংও কি হবে? সেই 8 ঘরেই হবে। আর দেখো এখানে যেহেতু 8 ঘরে হয়েছে, এইখানে 8টা সুতা কি সিরিয়ালে তুলে দিলেই হবে না? তার মানে এই যে এইটুকু যদি আমরা লিফটিংয়ে তুলে দিই, তাহলে আমাদের কি লিফটিং শেষ। সেই ডায়মন্ড ডিজাইনের মতো এখানে আমরা দুইটা ভাগে ভাগ করে নিতে পারি, যে আমরা এটা দেখে দেখে না উঠাই কৌশল করে উঠাবো। তাহলে এটা আমি যদি উঠাই দিই 1 2 3 4, আবার হচ্ছে এটা 4। লিফটিং প্ল্যান কিন্তু খুবই সহজ, অনেকে অনেক কঠিনভাবে নেয়। এই 1 নম্বর এখানে তুলে দেবো, 2 নম্বর এখানে তুলে দেবো, তাহলেই তো হয়ে যায়। আর এই ডিজাইনটা কি, এটা এখানে উঠাইছিলাম, এটা থেকে এটা হেরিং বোন করছিলাম, ওইভাবে আমি করব। এই যে হয়ে যাচ্ছে কত সহজভাবে।
তারপরে কি, এটা এখানে যদি হেরিংবোন আকারে ডিজাইনটা করে দেয় তাইলেই হয়ে যায়। এখানে হচ্ছে কম, এই যে এটা যদি তুলে দিই, এটা এখানে তুলে দেবো জাস্ট, আর কিছুই না। এখানে এই তো হয়ে গেল লিফটিং প্ল্যান কমপ্লিট। দেখো কত সহজ। তাহলে প্রথমে কি করতে হবে, ডায়াপার ডিজাইনে একটা মূল ডিজাইন নিতে হবে, মূল ডিজাইনটা এই ঘরে বসাই দিতে হবে। তারপর কি করতে হবে, একটা হরিজন্টাল হেরিংবোন ডিজাইন আঁকতে হবে। হরিজন্টাল হেরিংবোন ডিজাইন, এখানে যে সুতোগুলো আপ আছে এখানে সেগুলো ডাউন হয়ে যাবে, আর সিরিয়ালি এইভাবে এইভাবে আসতে থাকবে। আর তারপরে কি করব, এখানে যেটা আছে ওইটা এখানে আবার কি করব, একটা ভার্টিক্যাল হেরিংবোন ডিজাইন আঁকতে হবে। আবার এইটা থেকে এখানে যদি আমি একটা ভার্টিক্যাল হেরিংবোন ডিজাইন আঁকি তাহলে এত সুন্দর একটা ডায়াপার ডিজাইন হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে, আর ডিজাইন যদি সমস্যা হয় ওইটাও আমাকে জানাবে। আর তোমরা যেহেতু ডিজাইন দেখলেই হবে না, তোমরা একটা ডিজাইন করবা, 12 × 12 ঘরে একটা ডায়াপার ডিজাইন করবা। যে যে করেছো তারা কমেন্টে জানাবা। Thank you so much.